আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় উত্তাল পুরো ভারত। সাধারণ মানুষ থেকে বিভিন্ন শ্রেণীপেশার মানুষ প্রতিবাদ করছেন এ ঘটনায়। প্রায় এক মাস ধরে সহকর্মীর বিচার চেয়ে প্রতিবাদে সামিল হয়েছে জুনিয়র ডাক্তাররা। শহরের চিকিৎসা ব্যবস্থা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সে কারণে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার অনুরোধ করেছিল স্বয়ং সুপ্রিম কোর্টও। তবে চিকিৎসকরা অনড়। এদিকে শুক্রবার বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে এক যুবকের, এমনই দাবি তোলা হল রাজ্যের শাসকদলের পক্ষ থেকে। ঠিক এমন পরিস্থিতিতেই সোশ্যাল মিডিয়ায় খোলাখুলি বার্তা দিলেন অভিনেতা দেব। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী এক্স হ্যান্ডেলে দেব লিখলেন, আমিও এই প্রাণ হারানোর বিচার চাই। আমিও চাই আমাদের আইনি ব্যবস্থায় বদল আসুক, কিন্তু অন্য প্রাণের বিনিময়ে নয়। হুগলির কোন্নগরে বাইক দুর্ঘটনার কবলে পড়েন ২৪ বছরের এক যুবক। ২৪ বছরের ওই যুবককে আরজি করে নিয়ে আসা হয়েছিল শুক্রবার সকালে। আরজি কর হাসপাতালের তরফে তাদের জানানো হয় পর্যাপ্ত ডাক্তার নেই, রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যেতে। কিন্তু ততক্ষণে প্রবল রক্তক্ষরণে ঝিমিয়ে পড়েছিলেন যুবক। শেষ পর্যন্ত বেলা ১২টা নাগাদ মৃত্যু হয় তার।